মানুষ এটাকে বলে থাকে যে শবে বরাত বলতে কোনো জিনিস নাই, হাদিসে শবে বরাত বলতে কোনো জিনিস নাই। তাহলে আমি বলবো হাদিসে না, হাদিসে তো আছেই, বরং কোরআনেও আছে। আরো ইন্টারেস্টিং বিষয় না, সে বলল নাই, আমি যদি হাদিসেও দেখাইতে পারি, এখন কোরআন থেকেও দেখাইতে পারি, তাহলে আপনারা বিশ্বাস করবেন তো আছে ইনশাআল্লাহ। তাহলে চলেন একটু প্রমাণ করি। প্রথমে একটা হাদিস শুনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। وعن عائشة رضي الله تعالى عنها قال، হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قالت فقدت رسول الله صلى الله عليه وسلم, আমি এক রজনীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারিয়ে ফেললাম। ফাকাদতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, একটা রাতের মধ্যে আমি আল্লাহর রাসূলকে হারিয়ে ফেললাম। হারিয়ে ফেলার পরে ফাখরাজতু, আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হওয়ার পরে দেখলাম ফাইজা হুয়া ফিল বাকি, আমি রাসূলকে খুঁজতে খুঁজতে বাহিরে যখন বের হলাম, বের হয়ে দেখি জান্নাতুল বাকির মধ্যে আল্লাহর রাসূল অবস্থান করছে। ফাকালা, আল্লাহর রাসূল আমাকে দেখার পরে বললেন, না কুনতি তাখাফিনা, ও আয়েশা তুমি কি ভয় করছো? আইয়াহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল তোমার প্রতি অন্যায় অবিচার করবে, তুমি কি এই ভয় করছো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল বললেন, তুমি কি ভয় করছো যে তোমার প্রতি অন্যায় অবিচার করবে আল্লাহ এবং তার রাসূল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী জানানতু, আমি মনে মনে ধারণা করেছিলাম, আন্নাকা আতাইতা, আপনি এসেছেন, বাদা নিসাইকা, হে আল্লাহর হাবিব, আমি ধারণা করেছিলাম যে আপনি আমাকে আমার ঘরের মধ্যে রেখে আপনি আপনার অন্য স্ত্রীর কাছে সময় কাটানোর জন্য গিয়েছেন, এটা আমি মনে মনে ধারণা করেছিলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে আমি মনে মনে রাসূলুল্লাহ এই ধারণা করেছিলাম, আমাকে মাফ করেন, আমি মনে করেছিলাম যে আপনি আমাকে আমার ঘরে রেখে আল্লাহর রাসূলের আরো স্ত্রী ছিলেন না, আমি মনে করেছিলাম যে আপনি অন্য স্ত্রীর সাথে সময় কাটানোর জন্য গিয়েছেন, এটা আমি মনে মনে ধারণা করেছিলাম। কুলতু ইয়া রাসূলুল্লাহ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু, আমি ধারণা করলাম, আন্নাকা আতাইতা বা'দা নিসাইকা, আপনি আগমন করেছেন আপনার অন্য স্ত্রীদের কাছে। আল্লাহর রাসূল বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন শাবানের 15 তারিখে ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের 15 তারিখে ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমানের মধ্যে অবতরণ করে। বলি সুবহানাল্লাহ। প্রথম আসমানের মধ্যে অবতরণ করে। এবার অবতরণ করে কি করে আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহর রাসূল বলেন, ফায়াগফিরু লিআকসারি আদাদি শারি, আল্লাহ রাব্বুল আলামিন ফায়াগফিরু ক্ষমা করে দেয়। চুল পরিমাণ কিসের চুল? বলে মিন গনামি কালবিন, বলে কালব নামক একটা গোত্র আছে, এই গোত্রের যত বকরি আছে, যত মেষ আছে, যত ভেড়া আছে, যত দুম্বা আছে, এই দুম্বাগুলার মধ্যে যতগুলা পশম আছে, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীর মধ্যে তার থেকেও বেশি সংখ্যক উম্মতকে ক্ষমা করে দেয়। তাহলে বলেন এই শাবানের 15 তারিখ হাদিসে আছে না নাই? কোন হাদিস? তিরমিজি শরীফ 739 নম্বর হাদিস। তিরমিজি শরীফের 739 নম্বর হাদিসে আল্লাহর রসুল বলছেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মতকে মাফ করে দেয়। কি পরিমাণ উম্মতকে মাফ করে? বলে কলব নামক গোত্রের বকরি আর ভেড়া দুম্বা, এই পালে যত ভেড়া আছে, দুম্বা আছে এবং বকরি আছে, এই বকরির গায়ে যত পশম আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই পশমের থেকেও বেশি সংখ্যক উম্মতকে ক্ষমা করে দেয়। তাহলে এই রাত আপনার আমার দরকার আছে না নাই? আছে। তাহলে গেল এক নাম্বার যে আমি পাইলাম যে এই একটা রাত আছে যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে। এবার